সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৯শে জুন ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক বড় হয়। এটা কত রাখছেন দাম?
ওটার দাম যদি 105,
১,০৫,০০০। এটার আপনার আইডিয়া কতটুকু ওজন হতে পারে?
3.5 মনের উপর।
৩.৫ মণ মাংস হবে। কত বলতেছে?
90 কত
৯০ বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রি?
নেওয়ার বিক্রি হইলে 95 হইলে দিয়ে দেবো।
৯৫, ৯৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটা 85,
৮৫। এটার ওজন কতটুকু হবে?
এটাও হবে 3 মণ 10 কেজি।
৩ মণ ১০ কেজি। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 75 কত
৭৫ বলতেছে। বিক্রির নিয়ত কেমন?
আর বিক্রি নিয়ম দেখা যাক, 2-1 হাজার টাকা যদি বাড়ায়।
আর যদি কিছু বাড়তি হয়। আর এইটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওটা 3 মণ,
৩ মণ। এটা কত বলতেছে?
ওটা কত 2000 কম 80,
২,০০০ কম ৮০। এটা কত হইলে বিক্রি করবেন?
ওই বিঘে 80-র বাট
৮০-র উপর। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
ওই একই দাম।
একই দাম। বেচা বিক্রি
ওই তো ওরকম কত এটা
ও ওই দামে বলতেছে।
ওই দামে বল একই।
বিক্রির নিয়ত কি একই? ৮০-র মধ্যেই বিক্রির টার্গেট করছেন।
হ্যাঁ, 80-র মধ্যে বিক্রি
তারপরে বাজারের কথা বলা যাবে না, যেহেতু ঝড় বৃষ্টি, কাস্টমারের সংখ্যাও কম, গরুর আমদানির সংখ্যাও কম, তো কাস্টমার আছে।
না যাবেন না, কাস্টমার আছে,
আচ্ছা, কুরবানির আগে বাজার ভালো ছিল নাকি এখন বাজার ভালো?
বাজার একই চলছে
একই চলতেছে। বর্তমান কত করে মন কিনা বেচা করতেছেন?
বর্তমান 26, 27,
২৬-২৭। ধন্যবাদ।
যারটা যেটা পাচ্ছি।
কত চাচ্ছেন দাম? ৮০-৮২। ওজন কতটুকু আইডিয়া করছেন? ৩ মনের উপর। কি দাম হইলে বিক্রি করবেন?
80 পার হইলে দেবে।
৮০ পার। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
100
এইটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওটা 4 মন কাছা আছে, 2-4 কেজি শর্ট হলে হবে না।
৪ মনের কাছাকাছি। এটা কত উঠছে দাম? লাখের?
100 উঠছে।
১ লক্ষ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
আর দেখা যাক ইয়ার উপর কত হয় উপরে।
মানে লাখের উপরে, ১ লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ওজন কতটুকু বললেন মোটামুটি?
4 মন কাছা আছে, 2-1 কেজি কম, অল্প কম।
৪ মনের কাছাকাছি, কিছু কম। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি 105,
১,০৫,০০০। ওজন কতটুকু আইডিয়া করছেন?
3.5 মন।
৩.৫ মন।
জি
কত বললো সর্বোচ্চ?
ভাই বলতেছে 82 83।
৮২ থেকে ৮৩।
জি বলতেছে।
নিয়ত কেমন করছেন?
ভাই 90 তো ভাঙতে চাই না।
৯০ ভাঙতে চাচ্ছেন না। ৯০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম রাখেছি ভাই 1,10,000।
1,10,000। আপনাদের আইডিয়া কতটুকু ওজন হতে পারে?
4 মন।
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
1 লাখ ভাঙো, 1 লাখ।
লাখের নিচে বলে, কেউ 1 লক্ষ বলে। আপনাদের নিয়ত কেমন আছে?
10 হলে দিয়ে দেবো।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 80,000।
80,000। ওজন কতটুকু হবে?
100 কেজি হবে।
100 কেজি হবে আপনার আইডিয়া। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওই 100 কেজি বলতেছে।
100 কেজি ওনারাও আইডিয়া করতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
মনে করেন যে 70 হলে দিয়ে দেবো।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছে?
না না, ওইটা না, দাম 90।
90। এটার ওজন কতটুকু হবে?
3 মন।
3 মণ। কত বলতেছে?
70।
70। নিয়ত কেমন করছেন বিক্রির?
80।
80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটা 100।
এটা 1 লক্ষ চাচ্ছেন। এটার ওজন কতটুকু হবে?
3.5 মন।
3.5 মণ। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 90 মধ্যে।
90-এর মধ্যে। 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম এটা?
এটা দাম চা আছে ভাই 85।
85। এটার ওজন কতটুকু হবে?
3 মন হবে ভাই।
3 মণ। সর্বোচ্চ কত বলল?
দাম বলতেছে ভাই 75, 76।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি ভাই 80,000 পার হলে দিয়ে দেবো।
80। 80 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
75।
75। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে?
100 কেজি।
100 কেজি। কত বলতেছে? 60 থেকে 62 বলছে। নিয়ত কেমন করছেন বিক্রি?
65 পার।
65-র উপর। 65,000 টাকার উপর বিক্রির টার্গেট। সকাল থেকেই কিন্তু বৃষ্টি, এই বৃষ্টির কারণেই কিন্তু গরুর আমদানির সংখ্যা কম, আপনারা দেখতেই পাচ্তেছেন। কত চাচ্ছেন দাম?
70 72।
70-72 চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
আমরা তো বলছি যে 5 কেজি 10 কেজি হওয়া পারে।
কয় মণ? 5-10 কেজি হবে।
100।
110 5 কেজি। কত বলতেছে?
দাম পাওয়া হচ্ছে 64 65।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
আর 2-1 হাজার উপরে উঠলে ছাড়া দিবে।
মানে 72 73, 72 থেকে 73,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এটার দাম কত রাখছেন?
15 চাচ্ছি।
1,15,000। ওজন কতটুকু হবে?
ওজন 4 মণ।
4 মণ। কত বলতেছে?
দাম বলতেছে মামা 104 5।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
মামা 5-এর উপরে।
5-এর উপর। 1,05,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম এটার?
দামটা যে 130।
130। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে?
ওজন হবে 10 কেজি কম 5।
10 কেজি কম 5 মণ। এটা কত হইলে বিক্রি করবেন?
105।
1,05,000 টার্গেট আছে, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।